আমাদের এমডিবির কোয়ালিটি নিয়ে কোনো ভাই প্রশ্ন তুলতে পারবে না, কেউই পারবে না।
জি
সেটা হচ্ছে আল্লাহর রহমতে আমাদের যে প্রোডাক্টের মান, এই মান নিয়ে কিন্তু কেউ আমাদেরকে আজ পর্যন্ত প্রশ্ন তুলে নাই যে ভাই মান খারাপ, এই জিনিসটা এইদিকে খারাপ। কারণ আমরা সবসময় চিন্তা করি যে যেহেতু এই প্রোডাক্টগুলি কিসে ইউজ হয়, বড় বড় বিল্ডিংয়ে ইউজ হয়, তুমি কোটি টাকা খরচ করে একটা বাড়ি করবা, সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের মানগুলা কি ভালো ভালো হইতে হইব না।
হ্যাঁ, ভালো হতে হবে। হ্যাঁ,
আর কেউ কেউ তো একটা ব্রেকার কিনলেও কিন্তু সে চায় কি একটা ভালো মানের ব্রেকার হয়।
ভালো মানের, ভালো মানের ব্রেকার।
তাহলে আমরা কিন্তু সেই দিকে লক্ষ্য করে আমরা যাদেরকে মাল ডেলিভারি দিই তাদের কাছ থেকে যে অর্ডারগুলো নেই, সে যেমন এটা কিন্তু হচ্ছে এমডিবি।
এমডি বাসবার, বাসবার সহ,
আমরা সাধারণত আশা বাসবার সহ এটা কিন্তু এমডিবি। এমডিবিটা তাহলে বুঝবা কিভাবে যে এটা এমডিবি?
ওই বাসবার থাকলেই বোঝা যাবে আর কি।
এ দেখো এক দুই তিন চারটা বাসবার আছে।
হ্যাঁ, চারটা
এই এমডিবিটা হচ্ছে থ্রি ফেজ লাইনের জন্য, আর যাদের টু ফেজ লাইন তাদের কিন্তু এমডিবি লাগে না সচরাচর।
থ্রি ফেজ।
কিন্তু এটা কিন্তু আমাদের অর্ডারি মাল, এটা কিন্তু রাজশাহী একটা ক্যান্টনমেন্টের অর্ডারি মাল। আমাদের আমাদের কিন্তু হিউজ পরিমাণে মাল আমরা ডেলিভারি মানে অর্ডার নিচ্ছি, আমরা ডেলিভারি করতেছি, সেটাও ভিডিওতে আসবে, আজকের ভিডিওতে দেখাবো। কিন্তু আমি এইটার সম্পর্কে একটু ধারণা দিই। এটা কিন্তু ডিপ হচ্ছে ছয় ইঞ্চি ডিপ। এখানে এখানে এই যে যে ডিপটা, এই যে এইটা দেখো, এই যে ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি ডিপ।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
আর এটা যে ছয় ইঞ্চি ডিপ, এটা কিন্তু আমরা দিয়ে থাকি পাঁচ ইঞ্চি। এমনি যদি কাস্টমাররা যদি আমাদেরকে অর্ডার করে নেয় বাসা বাড়িতে, সেই ক্ষেত্রে ছয় ইঞ্চি লাগে না। এখন সরকারি কাজের জন্য কোটেশন আছে ছয় ইঞ্চির, এই জন্য কিন্তু ছয় ইঞ্চি দিয়েই কিন্তু আমাদের তৈরি করা। এটা কিন্তু দেওয়া হয় যে উপরে যে ফাইবার গ্লাসটা দেওয়া হয়েছে, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সেফটির জন্য, যাতে কেউ হাত টাত এই জায়গায় না লাগে। যেহেতু এটা একটা ডেঞ্জার জোন, ডেঞ্জার জোনের ভিতরে একটা সেফটির জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। আর এই যে চৌকিটা, এটা কিসের জানো?
না, এটা বলতে পারবো না।
এটাতে হচ্ছে থ্রি বির যে ব্রেকার গুলো আছে, বড় ব্রেকার, সেই ব্রেকারটা কিন্তু এখানে বসবে। আর এখানে দেওয়া হয় যে নিচে নিচে কিন্তু একটা বাঁশবার দেওয়া আছে তামার পিতলের।
কাম
এই বাঁশবারটা কিসের বলো? এটা আর্থিং এর। এটা কিন্তু জানতে হবে, তার কারণ কাস্টমার তুমি যখন কল রিসিভ করবা তখন কিন্তু এগুলো জানতে হবে, এগুলো উত্তর দিতে হবে।
আটশো
এখানে কিন্তু দেখো এই যে একটা হোল করা আছে, একটা হোল, এই যে একটা হোল, এই দুইটা হোল হচ্ছে উপরের যে হোলটা দিয়ে এটা হচ্ছে ইন হবে, মানে কেবলগুলি, আর নিচের হোল দিয়ে আউট হয়ে যাবে, ঠিক আছে।
আর উপরে একটা কেবলগুলো, আর উপরে আউট হবে।
আর এই যে যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে হচ্ছে ব্রেকার বসবে। দেখো ধরো মনে করো যে এই যে আজকে একটা ব্রেকারও আমি সাথে নিছি, সাথে ব্রেকারেরও একটা এয়ার দিই, সুপার স্টার কোম্পানির ব্রেকার, রুটস কোম্পানির ব্রেকারটা কিন্তু অনেক ভালো, আপনাদের পছন্দের তালিকায় কিন্তু রাখতে পারেন, বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এটা এই কারণে আমি আপনাদেরকে নেওয়ার জন্য বলতেছি, আমরা কি পরিমাণ সেল করি বলো?
অনেক।
হিউ অনেক সেল করি, কিন্তু রিপ্লেস আছে?
না, কোনো রিপ্লেস রিপোর্ট কম, একদম রিপোর্ট নাই।
রিপ্লেস নেই। তার কারণ হচ্ছে এটার কোনো সমস্যা আসে না, এই জন্য রুটসের ব্রেকারটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে এই এইটার এইটার সাইজ কিন্তু হচ্ছে এদিকে হচ্ছে ছয় ইঞ্চি, এইদিকে হচ্ছে আঠারো, আর এদিকে হচ্ছে বাইশ। এই যে এদিকে হচ্ছে, এই যে এদিকে হচ্ছে আঠারো, এই যে দেখাই, এই দেখেন, এই যে আঠারো, এই যে আঠারো, আর এই যে এদিকে হচ্ছে এটা এই যে বাইশ, এই যে বাইশ, ধরো এই যে বাইশের এই জায়গায় এই যে বাইশ। তাহলে এইটার সাইজ হচ্ছে এদিকে ছয় ইঞ্চি ডিপ, আঠারো বাই বাইশ। এই ধরনের ছয় ইঞ্চি ডিপের এই কোয়ালিটির এত সুন্দর একটি প্রোডাক্ট যদি আপনারা অনলাইনে নিতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন যাচাই করে। এবং একটি কথা কিন্তু আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যে গেসটা, প্রোডাক্টের যে গেস, আপনারা মেপে নেবেন আঠারো গেস, আঠারো গেস না হলে মাল রিটার্ন।
জি।
কথায় কাজ হবে না, কোয়ালিটি অবশ্যই যদি আমাদের কথার সাথে মালের কোয়ালিটি ঠিক থাকে তাহলেই তো আপনারা মাল রিসিভ করবেন। এবং এই মালগুলি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার টাকার বিনিময়ে কিন্তু এই ধরনের মালগুলো আপনারা নিতে পারেন।
আর কাস্টমার যদি তাদের মন মতো সাইজ অনুযায়ী নিতে চায় তাহলে
এছাড়াও যদি হ্যাঁ কও হুম তুমি এই যে এই যে দেখো, এই যে এই দেখো, এই যে সাইজ, অসংখ্য সাইজ কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু এটা কিন্তু এসডিবি, এটা শুধু ব্রেকারের জন্য কিন্তু বানাইছে, যারা ছোট তল লাগে আছে না, কাস্টমার যদি তার মন মতো নিতে চায়, তারা যেভাবে চাইবে তারা আমাদেরকে কনফিগারেশন দিবে, তারা ড্রয়িং দিবে, আমরা ড্রয়িং অনুযায়ী বানিয়ে দিব, যে সাইজ দিবে এই সাইজেই।
এটা এটা তো দোপাট্টাও হয় আবার।
হ্যাঁ, তুমি যদি মানে তোমার একটা প্রয়োজন, এটার দরজাটা দুই পাট লাগবে, আমরা দুই পাট করে দিব, সেই কারণে একটু রেট বেশি পড়ে এই আর কি, ঠিক আছে। আর এই যে যে ব্রেকার ধরো, এখানে আমরা একটা হিসাব করি আজকে, যে এটা এটা ব্রেকারটা ধরো, এন ধরো, আমরা আগে দেখি চ্যানেলটা কয় ইঞ্চি, বাইর করো বাইর করো। আমাদের এখানে তেরো ইঞ্চি চ্যানেল আছে, তাহলে ব্রেকারটা ধরো, এই এই চ্যানেলটা আছে তেরো ইঞ্চি, ব্রেকারটা ধরো, ব্রেকারটা তাইলে আমাদের ব্রেকার হচ্ছে ধরো
তিন চার
এক ইঞ্চি, ধরো দুই ইঞ্চি লাগে না, হ্যাঁ এটাতে অনায়াসে ছয়টা সাতটা ব্রেকার ধরাইতে পারবো। তেরো ইঞ্চিতে সাতটা আটটা, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাতে আটটার থেকে দশটা ব্রেকার ধরবে এটাতে, তাও ডাবল, এই ডাবল ব্রেকার আটটার থেকে দশটা ধরবে এই আপনার এই চ্যানেলটার ভিতরে। তো যাই হোক, এটা কিন্তু আজকে আমরা কথা বললাম, কত সাইজ বলো, কত সাইজ বললাম?
আঠারো বাই বাইশ, বাইশ এমডিবি এমডিবি
আঠারো বাই বাইশ। কি এটা এসডিবি না এমডিবি? এমডিবি। আচ্ছা, আঠারো বাই বাইশ, এটাতে মানে ইয়া ডিপ কয় ইঞ্চি?
এটা ছয় ইঞ্চি আছে।
ছয় ইঞ্চি। কত প্রাইস?
এটার রেট
রেট তো দিলাম আমি, বলো রেটটা কত?
রেটটা
কত? ভিডিওতে তো মানুষে দেখে বলবে যে এই ছেলের তো ব্রেন নাই, কি বললো রেটটা একটু এখনই, তাহলে এখনই ভুলে গেছো।
পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, কি প্রেম প্রেম করতেছো নাকি?
না না।
এগুলা তো যায় না ভাই, এগুলা তো গেলে জীবন শেষ, আমার জীবনটাও শেষ। তারপরে এদিকে এখন এই যে আমাদের যে অর্ডারি মালগুলো আজকে যাবে, এদিকে এদিকে এই যে যে অর্ডারি মালগুলো যাবে, আমরা কিন্তু এগুলা যাদের বড় বড় প্রজেক্ট আছে, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, যাদের বড় বড় প্রজেক্ট আছে, এই অদমরে আপনারা অর্ডার করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে কমিটমেন্ট, কথা, কাজে একশো পার্সেন্ট সঠিক থাকবে। কোয়ালিটিতে no compromise. Tania electronics and electric আমরা সবসময় চাই আপনাদের মানে প্রোডাক্টের সঠিক মান রেখে আপনাদের কাছে ডেলিভারি করার জন্য। আর যারা এসডিবি এমডিবি নিচ্ছেন, যে ভাইয়েরা নিচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন, তাইলে সে মানুষে জানবো যে আসলে আমাদের কি খালি গপ্পই মারে না আসলেও সঠিক দেয়। এটা কিন্তু কমেন্ট করতে হইব, আপনারা কমেন্ট করবেন। তা আপনাকে দোয়াই, এই যে বিশাল বড় একটা আমাদের অর্ডারের চালান আগেও দিছি, ভিডিও দিছি, আজকেও যাচ্ছে চৌত্রিশ পিস। এই যে আমাদের মাল, এগুলা সব আপনাদের রাজশাহীতে যাবে, একটা সরকারি প্রজেক্টে যাবে এই যে প্রোডাক্ট। তো এইরকম যারা বড় বড় প্রজেক্ট কন্ট্রাক্টারি করেন, তারা কিন্তু একবারে সরাসরি তানিয়া ইলেকট্রনিক্সে চলে আসবেন, এক কাপ চার দাওয়াত রইল, ভিজিট করে প্রোডাক্ট নিবেন, রেট ভালো লাগলে, কোয়ালিটি ভালো থাকলে আমাদের কাছ থেকে নেবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।